আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি দ্বিতীয় অধ্যায়ের প্রথম টপিকস নিয়ে। দ্বিতীয় অধ্যায়ের প্রথম টপিকসটাই হচ্ছে উপযোগ বা ইউটিলিটি। এটা খুবই একটা ইন্টারেস্টিং বিষয় যে উপযোগ বিষয়টা কি। উপযোগ হচ্ছে মূলত, উপযোগের শাব্দিক অর্থ হচ্ছে উপকারিতা। কোনো দ্রব্য থেকে আমরা যে উপকার পেয়ে থাকি, দ্রব্য ভোগের ফলে কিংবা ব্যবহারের ফলে আমরা যে উপকার পেয়ে থাকি কিংবা তৃপ্তি পেয়ে থাকি, এটাকেই হচ্ছে অর্থনীতির ভাষায় বলা হয় ইউটিলিটি বা উপযোগ। যেমন অর্থনীতিবিদ চ্যাপম্যান বলেছেন, উপযোগ হচ্ছে কোনো একটা নির্দিষ্ট দ্রব্যের সেই বিশেষ গুণ যার মাধ্যমে আমার যে অভাববোধটা থাকে সেটা পূরণ হয়, মানে অভাব পূরণ করার ক্ষমতা। যেমন কলমের কাছে আমার চাওয়া কি যে আমি যেন লিখতে পারি, তাহলে কলম আমাকে কি দিবে? লেখার ক্ষমতা দান করবে। তাহলে এই কলমের উপযোগ কি আছে বলতো? যতক্ষণ পর্যন্ত এটা কালি আছে ততক্ষণ পর্যন্ত এটার উপযোগ আছে, কেননা কালি থাকলেই আমি কেবলমাত্র এটা দিয়ে লিখতে পারবো, কিন্তু এটার যখন কালি থাকবে না তখন বোঝা যাবে কলমের উপযোগ নেই, কারণ কলমের কাজই হচ্ছে কলম দিয়ে লেখা। তাহলে উপযোগ হলো কোনো দ্রব্যের সেই বিশেষ গুণ যার মাধ্যমে অভাব পূরণ করা যায়। এই উপযোগকে তৃপ্তির ভিত্তিতে, যেমন ভোগের ফলে আমরা তৃপ্তি পেয়ে থাকি, এই ভোগের ভিত্তিতে উপযোগকে তিন ভাগে ভাগ করা হয়: প্রাথমিক উপযোগ, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ। আমরা এখন চিত্রের ভিত্তিতে কিংবা বিভিন্ন উদাহরণের মাধ্যমে জানব প্রাথমিক উপযোগ কাকে বলে, মোট উপযোগ কাকে বলে, প্রান্তিক উপযোগ কাকে বলে। প্রথমে আমি একটু সংজ্ঞাগুলো বলে নেই, তারপর আমরা উদাহরণে যাব। প্রাথমিক উপযোগ মূলত কোনো একটা নির্দিষ্ট দ্রব্যের প্রথম একক, মানে একেবারে প্রথম। ধরো আমি তিন চারটা ছোট ছোট পেয়ারা নিয়ে বসলাম একটা প্লেটে, তো প্রথম পেয়ারাটা খেয়ে আমি যে তৃপ্তি পেলাম এটাই হচ্ছে ইনিশিয়াল ইউটিলিটি অথবা প্রাথমিক উপযোগ। তারপর হচ্ছে মোট উপযোগ কাকে বলে? মোট উপযোগ হচ্ছে এই যে চারটা কিংবা পাঁচটা কিংবা ছয়টা, ছয়টা হলে 6 একক, আর পাঁচটা হলে 5 একক, চারটা হলে 4 একক, বিভিন্ন একক হতে পারে। এই চারটা পেয়ারার সবগুলো পেয়ারা খেয়ে আমি যে উপযোগ পেলাম তার সমষ্টিকে বলা হয় মোট উপযোগ। এখন তোমাদের কথা আসতে পারে এই মোট উপযোগটা কিভাবে কাউন্ট করি। অর্থনীতিতে উপযোগকে সংখ্যার মাধ্যমে পরিমাপ করা হয়। যেমন আমি প্রথম একক ভোগের ফলে নিশ্চয়ই একটু বেশি উপযোগ পাবো। আমরা যখন ক্ষুধার্ত থাকি প্রথম বা তৃষ্ণার্ত থাকি, তখন প্রথম গ্লাস পানি খেলে আমার কাছে যেরকম তৃপ্তি লাগে, দ্বিতীয় গ্লাস পানি খেলে নিশ্চয়ই তার থেকেই তৃপ্তি কিছুটা কমে আসে। তার মানে অর্থনীতিতে বোঝায় কোনো একটি দ্রব্যের প্রথম একক ভোগের ফলে আমি যে তৃপ্তি বা উপযোগ পাই সেটা সংখ্যাগতভাবে প্রকাশ করলে, যদি ধরি আমি প্রথম পেয়ারাটা ভোগ করে আমার 10 টাকার সমান উপযোগ পেয়েছি, তাহলে নিশ্চয়ই দ্বিতীয় পেয়ারাটা ভোগ করার ফলে আমার উপযোগ কিছুটা হলেও কমবে। তাহলে সেটাকে ধরলাম 9, কিছুটা যদি কমে, মানে সিকোয়েন্স অনুযায়ী কমাচ্ছি, তার মানে 3 নাম্বার পেয়ারাটা খেলে তাহলে 8 টাকার সমান উপযোগ হবে। 4 নাম্বার পেয়ারাটা খেলে মানে চতুর্থ একক ভোগের ফলে আমার উপযোগ হবে 60 টাকার সমান। বুঝাচ্ছে যে আমি একই দ্রব্য যখন বারবার বা ক্রমাগতভাবে ভোগ করতে থাকবো তখন সেই দ্রব্য থেকে আমার প্রাপ্ত উপযোগ কিংবা উপকারিতা অথবা তৃপ্তি ক্রমান্বয়ে কমতে থাকে। এই যে প্রথম দ্রব্য থেকে আমার 10 টাকার সমান উপযোগ মানে একটু বেশি, দ্বিতীয় দ্রব্য থেকে 9 টাকার সমান উপযোগ, 3 নাম্বার দ্রব্য মানে তৃতীয় একক থেকে 8 টাকার সমান উপযোগ, চতুর্থ দ্রব্য থেকে 7 টাকার সমান উপযোগ। এই 10, 9, 8, 7 যোগ করে মানে প্রত্যেকটা দ্রব্য থেকে 4টি একক থেকে আমি যে উপযোগ পেয়েছি সেই উপযোগের সমষ্টি বা যোগফল কি বলা হয় মূলত মোট উপযোগ। তাহলে মোট উপযোগ কি হলো? মোট উপযোগ হলো কোনো একটি নির্দিষ্ট দ্রব্যের বিভিন্ন একক ভোগের ফলে যে উপযোগ বা উপকারিতা পাওয়া যায় তার সমষ্টি কিংবা যোগফল কি বলা হয় মোট উপযোগ। তাহলে প্রাথমিক উপযোগ কাকে বলে? প্রথম একক ভোগের ফলে যে উপযোগ পাওয়া যায় তাকে বলা হয় প্রাথমিক উপযোগ। আর মোট উপযোগ হলো একটা নির্দিষ্ট দ্রব্য যেমন পেয়ারা, এই নির্দিষ্ট দ্রব্যের বিভিন্ন একক যেমন 4টা পেয়ারা, এই বিভিন্ন একক মানে 4 নাম্বার 4টা একক ভোগের ফলে যে উপযোগ পেয়ে থাকি তার সমষ্টিকে বলা হয় মোট উপযোগ। এবার হচ্ছে আমাদের প্রান্তিক উপযোগ অথবা marginal utility. এখন মার্জিনাল কথাটার মানে হচ্ছে অতিরিক্ত অথবা সর্বশেষ। এখন আমি 4টা পেয়ারা, 4 নাম্বার পেয়ারা থেকে আমার উপযোগ কত ছিল? 7। এখন আমি ধরলাম আরেকটা পেয়ারা খেলাম, 6, 5 নাম্বার পেয়ারা। এই 5 নাম্বার পেয়ারা থেকে নিশ্চয়ই উপযোগ আমার বাড়বে না, কিছুটা কমবে। অলরেডি আমি 4টা খেয়ে ফেলেছি। তাহলে অ্যাট এ টাইমে যদি সময় ব্যবধান যদি কম থাকে, অ্যাট এ টাইমে যদি আমি আরেকটা পেয়ারা খেতে যাই নিশ্চয়ই আগেরটা থেকে এটাতে আমি উপযোগ বা তৃপ্তি বেশি পাবো না, কিছুটা কম পাবো। তাহলে ধরলাম 5 নাম্বার পেয়ারাটা খেয়ে আমার উপযোগ হলো 6। এই যে 6 উপযোগ, উপযোগকে অর্থনীতিতে সংখ্যার দ্বারা পরিমাপ করা হয়। এই 6 উপযোগ হলো প্রান্তিক উপযোগ বা marginal utility, মানে 5 নাম্বার পেয়ারাটাই হলো সর্বশেষ ভোগ আমার এখানে। এই সর্বশেষ দ্রব্যটি ভোগের ফলে বা সর্বশেষ একক ভোগের ফলে যে প্রাপ্ত উপযোগ পেয়ে থাকি সেটাকেই বলা হয় প্রান্তিক উপযোগ। এখন এটাকে যদি আমরা সংজ্ঞার মাধ্যমে বলি যে প্রান্তিক উপযোগ কাকে বলে, তখন আমরা বলতে পারি অতিরিক্ত এক একক দ্রব্য ভোগের ফলে যে অতিরিক্ত অথবা বাড়তি উপযোগ পাওয়া যায় তাকেই বলা হয় প্রান্তিক উপযোগ। প্রান্তিক উপযোগের মূলত তিনটা সংজ্ঞা দেওয়া যায়। একটা হচ্ছে সর্বশেষ দ্রব্য ভোগের ফলে যে উপযোগ পাওয়া যায় তাকেই প্রান্তিক উপযোগ বলে। তার মানে অতিরিক্ত যেটা সেটাই তো সর্বশেষ। 5 নাম্বারটা আমার সর্বশেষ, 5 নাম্বারটাই আমার অতিরিক্ত। তারপরে এটাও বলা যেতে পারে যে মোট উপযোগের পরিবর্তনকে প্রান্তিক উপযোগ বলে, কেননা 4 নাম্বার পর্যন্ত তোমার মোট উপযোগ থাকবে কত? 10, 9, 19, 8 হচ্ছে 27, তারপরে আরও 7 হলে হবে 34। তার মানে তখন তোমার মোট উপযোগ ছিল 34। এখন যদি 5 নাম্বার দ্রব্যটা ভোগ করি তাহলে আমার উপযোগ বাড়বে কত? 6, তাহলে হয়ে যাবে 40। তাহলে মোট উপযোগের পরিবর্তন হয়ে গেল। মোট উপযোগ total utility টিইউ আগে ছিল 34, এখন হয়েছে টিইউ 40। তাহলে মোট উপযোগের পরিবর্তনকেও প্রান্তিক উপযোগ বলে। তার মানে marginal utility র তিনটা সংজ্ঞাই দেওয়া যাবে। প্রথমে আমরা বলতে পারি অতিরিক্ত এক একক ভোগের ফলে যে অতিরিক্ত বা বাড়তি উপকারিতা বা উপযোগ পাওয়া যায় তাকে বলা হয় প্রান্তিক উপযোগ, অথবা সর্বশেষ দ্রব্য ভোগের ফলে যে উপযোগ পাওয়া যায় তাকে বলা হয় প্রান্তিক উপযোগ, অথবা মোট উপযোগের পরিবর্তনকে বলা হয় প্রান্তিক উপযোগ। এখন বিষয়টি আমরা একটু উদাহরণের মাধ্যমে খাতা কলমে দেখব।
ভোগ থেকে প্রাপ্ত তৃপ্তির ভিত্তিতে উপযোগ হচ্ছে তিন প্রকার: প্রাথমিক উপযোগ, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ। বিষয়টি এখন আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখব। ধরি এটা একটা প্লেট, এই প্লেটে আমার 5টি আপেল রাখা আছে, 1 2 3 4 5। তাহলে কয়টা একক? প্রথম একক, দ্বিতীয় একক, তৃতীয় একক, চতুর্থ একক, পঞ্চম একক। এখন উপযোগকে যেহেতু অর্থনীতিতে সংখ্যার মাধ্যমে পরিমাপ করা হয়, মানে বোঝানো হয় যে প্রথম একক থেকে বেশি উপযোগ পাই, দ্বিতীয় উপযোগ দ্রব্য থেকে একটু কম, তাহলে আমি ধরলাম প্রথম একক থেকে আমার 10 টাকার সমান উপযোগ আসলো। তাহলে প্রথম আপেলটি ভোগের ফলে আমার 10 টাকার সমান উপযোগ আসলো। এটাকেই বলা হয় ইনিশিয়াল ইউটিলিটি বা প্রাথমিক উপযোগ, মানে দ্রব্যের প্রথম একক ভোগের ফলে। তারপরে আমরা বলেছি মোট উপযোগ হচ্ছে একটি নির্দিষ্ট দ্রব্য, মানে একটি নির্দিষ্ট দ্রব্য মানে হচ্ছে নির্দিষ্ট দ্রব্য মানে এটা হচ্ছে আপেল। বিভিন্ন একক, বিভিন্ন একক মানে হচ্ছে এখানে 5টি একক, 1 2 3 4 5। এই বিভিন্ন একক ভোগের ফলে যে উপযোগ পাওয়া যায় তার সমষ্টিকে মোট উপযোগ বলে। তাহলে প্রথম দ্রব্য থেকে 10 টাকার সমান, দ্বিতীয় দ্রব্য মানে দ্বিতীয় আপেলটি থেকে 9 টাকার সমান, 3 নাম্বার আপেল থেকে 8 টাকার সমান, 4 নাম্বার আপেল থেকে 7 টাকার সমান, 5 নাম্বার আপেল থেকে 6 টাকার সমান। তাহলে আমার মোট উপযোগ কত হলো? আমরা এখন সূত্রের মাধ্যমে দেখব। টিইউ সমান সমান হচ্ছে MU1 plus MU2 plus dot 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 plus MUN, মানে এন মানে সর্বশেষ নাম্বার। এখানে যেহেতু 5টা আছে তার মানে এখানে 5টার যোগফল হবে। আবার এখানে যদি 10টা থাকতো তাহলে এখানে 10টার যোগফল হতো। তাহলে আমার MUN এখানে 10 প্লাস 9 9 প্লাস তারপরে কত আছে 8, তারপরে 7 প্লাস 6, সবগুলো। তাহলে সবগুলোর যোগফল 8 9 19, 19 8 27, 27 7 34, 34 6 40। তাহলে আমার এখানে মোট উপযোগ হলো 40। তাহলে আমরা মোট উপযোগের সূত্রে কি পেলাম? এই প্রত্যেকটা দ্রব্য ভোগের ফলে আমরা যে প্রাপ্ত উপযোগগুলো পেয়েছি সেটার যোগফলের ফলে যে সমষ্টির ফলে যে উপযোগ পাবো সেটাই হচ্ছে মোট উপযোগ। এবার আমরা আসি প্রান্তিক উপযোগ মানে marginal utility, MU। Marginal কথাটা কি বলেছি? যে সর্বশেষ একক ভোগের ফলে যে উপযোগ বা তৃপ্তি পাওয়া যায় তাকে প্রান্তিক উপযোগ বলে। ধরি আমি আরেকটা আপেল ভোগ করলাম 6 নাম্বার, 6 নাম্বার একক থেকে আমি উপযোগ পেলাম, যেহেতু এটা কমবে, 5 নাম্বারটা থেকে পেয়েছি 6 টাকার সমান, তাহলে 6 নাম্বারটা থেকে পাবো 5 টাকার সমান। তাহলে এখানে আমার প্রান্তিক উপযোগ হবে 5, মানে সর্বশেষ দ্রব্যটি ভোগের ফলে যে উপযোগ পাওয়া যায় তাকে প্রান্তিক উপযোগ বলে। এটাকে আবার আমরা এভাবেও বলি অতিরিক্ত, যেমন 6 নাম্বারটা এখানে অতিরিক্ত, তাহলে হবে কি অতিরিক্ত এক একক দ্রব্য ভোগের ফলে যে অতিরিক্ত উপযোগ পাওয়া যায় তাকে প্রান্তিক উপযোগ বলে। যেমন এখন এখানে আমি মোট আবার কি বলেছি, মোট উপযোগের পরিবর্তনকে প্রান্তিক উপযোগ বলে। মোট উপযোগের পরিবর্তন কিভাবে হলো? Del TU by del Q, delta, del মানে হচ্ছে পরিবর্তন, গণিতে বাংলা আমরা যেটাকে পরিবর্তন বলি গণিতে সেটাকে ডেলের মাধ্যমে প্রকাশ করা হয়। তাহলে ভোগের সংখ্যার পরিবর্তনের ফলে মোট উপযোগের পরিবর্তন হয়ে যাবে। এখন মোট উপযোগের পরিবর্তন, মোট উপযোগ আগে আমাদের কত ছিল? 40, 5টা পর্যন্ত। 6 নম্বরটা ভোগের ফলে আমার উপযোগ হয়ে গেছে কত? 45। তাহলে এখন আমাদের প্রান্তিক উপযোগের পরিবর্তনে ডেল মানে পরিবর্তন, তাহলে পরিবর্তন মানে কি বড়টা থেকে ছোটটার পরিবর্তন, TU2 minus TU1। আর এখানে ডেল কিউ মানে হচ্ছে Q2 minus Q1, অর্থাৎ Q2 মানে হচ্ছে আমার TU2 মানে সর্বশেষ উপযোগ, সর্বশেষ উপযোগ কত? 45। আর তার আগে TU1 মানে তার আগেরটা, রিসেন্ট আগেরটা হচ্ছে কি 40। আর এখানে যখন আমার মোট উপযোগ 45 হয় তখন আমার কোয়ান্টিটি থাকে কত? 6, Q2 হচ্ছে 6। আর যখন আমার তার আগে মোট 5টা যখন ভোগ করেছি তখন আমার মোট উপযোগ ছিল 40, তখন কোয়ান্টিটি ছিল 5। তাহলে 45 থেকে 40 গেলে কত থাকে? 5, নিচে 6 থেকে 5 গেলে থাকে 1, 1 যখন 5কে 1 দিয়ে ভাগ করব তখন আমাদের হবে 5। তাহলে প্রান্তিক উপযোগ হলো 5। দেখো 40-এর পরে 45 হয়েছে, এখানে প্রান্তিক উপযোগ 5। আবার সর্বশেষ দ্রব্য ভোগের ফলে আমাদের উপযোগ হয়েছিল কত? বাড়তি 5। সূত্রের মাধ্যমেও কত বের হলো? 5। অতিরিক্ত একক ভোগের ফলে অতিরিক্ত যে বাড়তি উপযোগ পেলাম সেটাও কত? 5। মোট উপযোগের পরিবর্তনও 5। তার মানে সংজ্ঞা যেইভাবেই দেই না কেন তিনভাবেই আমাদের